Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। অনুষ্ঠান বাড়িতে গ্যাস সিলিন্ডার ফেটে ভয়াবহ দুর্ঘটনা, বিস্ফোরণে আহত কমপক্ষে এগারো শিশু। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভগবানগোলা থানার হাবাসপুর খাসমহল এলাকায়। গুরুতর আহত অবস্থায় তাদের সকলকেই ভর্তি করা হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। চলছে চিকিৎসা। অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছিল ভগবানগোলার হাবাসপুর খাসমহল এলাকার বাসিন্দা আলতাফ শেখের বাড়িতে। সকাল থেকেই অনুষ্ঠানের তোড়জোড় চলছিল, তবে আচমকাই সিলিন্ডার ফেটে বিস্ফোরণ ঘটে। মুহূর্তের মধ্যে সেই আগুন লেগে যায় পাশের ত্রিপলে। ত্রিপলের নিচেই খেলা করছিল শিশুরা। আগুন লেগে যায় তাদের গায়েও। সঙ্গে সঙ্গে তাদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে পাঁচজনের অবস্থা গুরুতর বলে জানা যায়। সেই পাঁচজনকে নিয়ে যাওয়া হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। মর্মান্তিক এই ঘটনার পর থেকেই আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনার খবর পেয়ে হাসপাতালে পৌঁছান বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখোপাধ্যায়। সূত্রের খবর, চিকিৎসকদের সাথে এবং আহতদের পরিবারের সাথেও কথা বলেছেন তিনি। শিশুদের প্রসঙ্গে চিকিৎসকরা জানিয়েছেন, এই মুহূর্তে আহতদের অবস্থা অনেকটাই স্থিতিশীল। অন্যদিকে ঘটনাস্থলে গিয়ে বিস্ফোরণের তদন্ত শুরু করেছে পুলিশ ও দমকল কর্মীরা। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.